15 এপ্রিল থেকে 14 জুন পর্যন্ত মোট 61 দিনের ব্যান পিরিয়ড ব্যান পিরিয়ড শুরু হওয়ার আগে কিছু মৎস্যজীবী এবং পরিবেশবিদ উদ্বিগ্ন ছিলেন কারণ তারা বাজারে ছোট ইলিশ মাছ দেখতে পেয়েছিলেন এই ছোট মাছগুলি মাছের প্রজনন প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করতে পারে 15 এপ্রিল থেকে শুরু হয়েছে ফিশিং ব্যান পিরিয়ড আর সেই সময় প্রতি বছর নজরদারি এরিয়ে মাছ ধরেন অনেক মৎস্যজীবী সেগুলি পুরোপুরি বন্ধ করতে সকলের এগিয়ে আসতে হবে বলে মৎস্য মৎস্যজীবী সংগঠন করে পূর্ব মেদিনীপুর জেলার মৎস্য দপ্তর থেকে মাইকিং করে ইতিমধ্যে জানানো হচ্ছে বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে দীঘা মোহনা তাজপুর শঙ্করপুর মন্দারমণি শৈলা জলধা পেটুয়া প্রত্যেকটি ল্যান্ডিং সেন্টারে চলছে মৎস্য দপ্তরের তরফ থেকে বাড়তি নজরদারি ও মাইকিং অনেক সময় দেখা যায় ছোট মাছ ধরাও হয় এই সময় এভাবে খোকা ইলিশ ধরা হলে আগামী দিনে বড় ইলিশ পাওয়া যাবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষজন প্রশ্ন তুলেছেন মৎস্যজীবী সংগঠনের সদস্যরাও এই সময়ে মৎস্যজীবীদের মাছ ধরা বন্ধ রাখতে হবে এবং মাছের প্রজনন প্রক্রিয়াকে সাহায্য করতে হবে কাথি মিল ভবনের এডিএফ সুমন সাহার নির্দেশ নির্দেশক্রমে জেলার বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে চলছে দফায় দফায় মাইকিং প্রচারে রয়েছেন মৎস্য দপ্তরের হিলসা ডাটা কালেক্টর এর কর্মীরা একষট্টি দিনের ব্যান পিরিয়ডে বিভিন্ন ল্যান্ডিং সেন্টারের নজরদারির দায়িত্বে থাকবেন হিলসার ডাটা কালেক্টর কর্মীরা আমার নাম শ্রী আশিস ভট্টাচার্য আমরা সরকারের নির্দেশ মতন পনেরোই এপ্রিল হইতে সমস্ত যন্ত্রচালিত যে নৌকাগুলো টলারগুলো চলে সেগুলোকে আমরা বারো তারিখ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে যথারীতি আমাদের ল্যান্ডিং সেন্টারে এসে ল্যান্ড করার জন্য আগামী দিনে ওরা এই পনেরো তারিখের পর থেকে কোনোভাবে ওরা সমুদ্রে ফিশিং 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 ফিশিংয়ে যেতে পারবে না আমরা বারবার মাইকিং করে অ্যাসোসিয়েশনের তরফ থেকেও মাইকিং করে জানানো হয়েছে প্রশাসনের তরফ থেকেও মাইকিং করে জানাচ্ছে এর জন্য সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনার নাম শ্রী সুভাষচন্দ্র নায়ক শঙ্করপুর ফিশারম্যান ফিস্টের অ্যাসোসিয়েশনের সভাপতি আজ থেকে ব্যান্ড পিরিয়ড শুরু হচ্ছে কি কি ব্যবস্থা নিয়েছেন আপনারা আমরা গত অন্যান্য বছরের ন্যায় পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী আমরা লেন্ডিং সেন্টারে মাইকিং করে দিয়েছি এবং সরকারেরও যে প্রচার গাড়ি তারাও এসে বাইকিং করে দিয়েছে এবং আমরা প্রত্যেক ব্যবসায়ীকে মাইকিং করে জানিয়ে দিয়েছি যে পনেরোই এপ্রিল থেকে বেলপিও শুরু হলো এবং তার নির্দিষ্ট সময় পর্যন্ত একষট্টি দিন পর্যন্ত বন্ধ এই সমস্ত কথা বলে দিয়েছি এর এর যে পালন না করবে তার সরকারের অনুযায়ী আইন অনুযায়ী দণ্ডনীয় আমার নাম মনোরঞ্জন খাড়া আমি একজন মৎস্য ব্যবসায়ী এবং আমার টলার ওনার আমি শঙ্করপুর হারবারে ব্যবসা করি এবং গভর্নমেন্টের আইন কানুন মেনে আমি ব্যবসা করি আমরা এপ্রিল মাস চালু হওয়ার আগে আমরা ব্যবসা বন্ধ করে দিয়েছি আমার লার্নিং সেন্টারে কোনো রকম কোনো মালিকের বোর্ড এখন চলছে না আমরা গভর্নমেন্টের নিয়ম মেনে আমরা ব্যবসা করি গভর্নমেন্টকে এই বিষয়ে আমরা আরও শক্ত হওয়ার জন্য অনুরোধ করি আমাদের এই ক্ষুদ্র বক্তব্য আমরা পালন করছি আমরা এপ্রিলের প্রথম থেকেই বন্ধ করে দিয়েছি ছোট বড় সব প্রাণে খাদ্য রসিক জানে সব থেকে সেরা ঘি গোলটাজ গোলটাজ খাঁটি গরুর দুধের বিশুদ্ধ গাওয়া ঘি গোলটাচ ঘি